নারীবাদ নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন nora fatehi. কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, নারীবাদের জন্যই সমাজ রসাতলে গিয়েছে। কোনো নারী স্বেচ্ছায় বিয়ে করছেন না, সন্তান ধারণ করছেন না, এই বিষয়টিকে সমালোচনা করেছিলেন নোরা। ফের সেই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী। নোরার দাবি, তার কথার অর্থ কেউ বুঝতে পারেননি। যদিও নিজের মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে নোরা জানিয়েছেন, যারা সত্যিই নারীবাদী তাদের উদ্দেশ্যে তিনি এই মন্তব্য করেননি। যারা মহিলাদের অধিকার নিয়ে সোচ্চার তাদের জন্যও এই মন্তব্য নয় বলে জানান নোরা। অভিনেত্রী জানান, তার মন্তব্যের নিশানায় ছিল পশ্চিমের দেশগুলির তথাকথিত নারীবাদ। নোরা বলেন, একটা বিষয় পরিষ্কার করে দিতে চাই, এই সমস্যা ভারতের নয়। আমরা এখনও সংস্কৃতি ও মর্যাদার কদর করি, কিন্তু পশ্চিমের দেশে এমন বহু মানুষ আছেন যারা মনে করেন একাই সবকিছু করা যায়, এমনকি একাই সন্তান ধারণ ও তার লালন পালন করা যায় বলে তারা মনে করেন। অবশ্যই সেটা করা যায়, কিন্তু এই বিষয়টিকে এত উৎসাহ দেওয়ার তো দরকার নেই। বরং বাবা মা সন্তান মিলে তৈরি পরিবারের কাঠামোকে উৎসাহ দেওয়া উচিত। নোরা জানান, নিজের অভিজ্ঞতা থেকেই এই মন্তব্য করেছেন। তার কথায়, আমার পরিবারেও ডিভোর্স হয়েছে। আমার যখন 10-11 বছর বয়স, তখনই আমার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। একাকী মা হওয়ার নেতিবাচক দিকগুলি আমি নিজের চোখে দেখেছি। তাই বাবা মা দুজনের ছত্রছায়ায় সন্তান বেড়ে উঠবে এমন পরিবার সমর্থ করেন তিনি। নোরা তার পুরনো মন্তব্য নিয়ে বলেন, আমার মন্তব্যের সঠিক ব্যাখ্যা হয়নি, তবে আমি যদি সত্যিই কাউকে আঘাত করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার উদ্দেশ্য সেটা ছিল না। দর্শক, আপনার মতামত জানাতে ভুল করবেন না। আপনিও কমেন্ট বক্সে লিখে ফেলুন নোরা ফাতেহির এই মতামতের সঙ্গে আপনি একমত কিনা।